New York সিটির কলাম্বিয়া ইউনিভার্সিটি ও সিটি কলেজ থেকে অন্তত তিনশো প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার এক সংবাদ সম্মেলনে এই কথা জানান New York City mayor Eric Adams. শান্তিপূর্ণ আন্দোলনে বহিরাগতরা বিশৃঙ্খলা করছে জানিয়ে মেয়র বলেন, বহিরাগতদের কারণেই বিক্ষোভকারীদের গ্রেপ্তার করা হয়েছে।
গাজায় যুদ্ধবিরতি ও ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার দাবিতে দুই সপ্তাহ যাবৎ বিক্ষোভ করছেন কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। প্রশাসনের নানা বাধা ও নিষেধাজ্ঞা সত্ত্বেও দমে যায়নি তারা। ক্যাম্পাসে তাঁবু গেড়ে চলতে থাকে আন্দোলন। এ অবস্থায় মঙ্গলবার রাতে কলাম্বিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসে ব্যাপক ধরপাকড় চালায় এনওয়াইপিডি। এ নিয়ে বুধবার সংবাদ সম্মেলন করেন মেয়র eric Adams. তিনি জানান, কলাম্বিয়া ইউনিভার্সিটি ও new York সিটি কলেজ থেকে কমপক্ষে তিনশো জনকে গ্রেফতার করা হয়েছে। এর মাঝে একশো নয় জন কলাম্বিয়া ইউনিভার্সিটির এবং একশো তিয়াত্তর জন সিটি কলেজের। সংবাদ সম্মেলনে বহিরাগত আন্দোলনকারীরা শিক্ষার্থীদের উস্কে দিচ্ছে বলে অভিযোগ করেন মেয়র eric Adams. বহিরাগতদের কারণেই পুলিশ আন্দোলনকারীদের গ্রেফতার করতে বাধ্য হয় বলে দাবি তার। শান্তিপূর্ণ আন্দোলনের বদলে বহিরাগতরা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। Adams জানান, মঙ্গলবার রাতে ক্যাম্পাস থেকে সকল বিক্ষোভকারীকে সরানো হয়েছে। এ সময় বড় কোনো সংঘর্ষ বা কেউ হতাহত হয়নি বলে জানিয়েছেন তিনি। এদিকে new York সিটিতে ইহুদি, মুসলিম সহ কোনো ধর্ম বা জাতির বিরুদ্ধে বিদ্বেষের স্থান নেই বলে জানান mayor. Nazmun Nahar Urmi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।